সরকার যদি প্রতিক্রিয়াবদ্ধ হয় যে পেঁয়াজের কৃষকের পাশে দাঁড়াবো এই দেশে কৃষি কৃষকদের সহযোগিতা করব কৃষকদের স্থানীয়ভাবে কী করবো আপনার পলিস্ট দেবো কৃষকের হাতে বিদেশি বিশ ত্রি দেবো কৃষকের হাতে সাত ক্রি দেবো কৃষক সরকার কৃষকের পাশে দাঁড়ালে বুঝলেন তাহলে মানে এই দেশে পেঁয়াজ ছত্রিশ লাখ টন চাহিদা আশি লাখ টন পেঁয়াজ তিন মাস উৎপাদন হবে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো কাকা দেশে আপনি তো কৃষকের সন্তান এবং মাঠ পর্যায়ে এবং হাট পর্যায়ে ঘুরেন আসলে কি পরিমাণ পেঁয়াজ দেখতে পাচ্ছেন এবছর এবছর একশো তেরো সরি তেরোটা ডিস্ট্রিক্টে একশো নব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে মুড়িগাড়া পেঁয়াজ উৎপাদন হয়েছে বুঝলেন পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে উৎপাদন ফলনও ভালো হয়েছে কিন্তু একটু সামান্য ব্যাপার হচ্ছে এই যে পেঁয়াজগুলো ম্যাসুড হয় না এগুলো শুধু ঈশ্বরদের পেঁয়াজ ম্যাসুড হয়েছে ওইগুলা বাজারে যা চাহিদা তার সাথে ফিফটি পার্সেন্ট আমদানি হচ্ছে তাদের প্রতিদিন লাফালাফার দাম বাড়তেছে বুঝলেন কিন্তু আপনার আগামীকাল থেকে পরশু থেকে আলমডাঙ্গা সুমাডাঙ্গা মেহেরপুর কুষ্টিয়া ফরিদপুর বুঝলেন রাস্তায় বালির সার এটা তো পেঁয়াজ আমদানি হবে দশ তারিখের মধ্যে বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে আর আমরা চাচ্ছি যে বাণিজ্য উপদেষ্টা মহোদয় সাথে নিয়ে যাতে ভুক্তারা কম দামে পেঁয়াজ খাইতে পারে ভুক্তরা পেঁয়াজ কম দামে কিনতে পারে পেঁয়াজ বাড়তে আমদানি করতে না হয় এই জন্য বাণিজ্য মাননীয় বাণিজ্য উপদেষ্টের সাথে নিয়ে আমরা পেঁয়াজের যারা কৃষক তাদের চিহ্নিত করে আগামী দিন বীজ তাদের হাতে তুলে দেব সাহায্য হাতে তুলে দেব এবং কীটনাশক হাতে তুলে দেব দিয়ে এই দেশে বৃহত্তম পরিকল্পনা না নিয়ে স্বল্প পরিকল্পনা নিয়েও যদি ভারতের নাসিক থেকে নিজের দাদা নিয়ে আসি কৃষক চিহ্নিত করে তাদের হাতে দিই তাহলে তিন মাসে পেঁয়াজ আমাদের বাচ্চরিক চাহিদা ছত্রিশ লাখ টন আমরা তিন মাসে উৎপাদন করব বাহাত্তর লাখ টন বুঝলেন যদি সরকার কৃষকের পাশে দাঁড়ায় বুঝলেন আমরা সহযোগিতা করব এই দেশে অতিরিক্ত পিঁয়াজ উৎপাদন এই দেশে পেঁয়াজ বহিরে বিশ্বে রপ্তানি করে আমরা ডলার আমদানি করব ডলার সাশ্রয় করব ডলার রপ্তানি করবো না কিন্তু তার পাঁচটা দিন একটু ধৈর্য ধরলেই পেঁয়াজের দাম পড়ে যাবে কাকা আমরা কি ইম্পোর্ট করবো এক্সপোর্ট করবো আমি ইম্পোর্ট করবো ইম্পোর্ট করবো না পেঁয়াজ আর ইম্পোর্ট

দশ তারিখ বললে বাজার এখান থাকতে পারে দশ তারিখের পরে বাজার করে যাবে বুঝতে পারছি আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক আমরা আসলে এখানকার যে ঘরের যে লোকজন আছে এবং ঘরের যে কাজ করে কিংবা ঘরের শ্রমিক হচ্ছে আমরা তাদের সঙ্গে কথা বলবো আসলে কি পরিমাণ পেঁয়াজ ঘর থেকে বের হচ্ছে আমরা সেই সুবাদে আসলে টাকা যে বলেছে আসলে বাজারে যে পেঁয়াজ বেচা বিক্রি চলছে এবং আমরা সেই বিষয়টা আসতে জানার চেষ্টা করব যে ঘরের যে লোকজন আছে

শ্রমিকের দুঃখ আসলে কেউ বুঝতে না কৃষকের দুঃখ কেউ বুঝতে চান কিছুটা মাছ এই থেকে যেখানে থাকছে কৃষকের সন্তান এবং কৃষকের সন্তানই আমার ব্যবসায়ী দর্শক